হ্যাঁ, জনৈক আফজাল খাঁ উনি একটা অভিযোগ করছিলেন এবং আমরা পত্র পত্রিকা দেখছি আমাদের রাজবাড়িতে কর্মরত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সুমন হোসেনের বিরুদ্ধে, যে তাকে ওই আদালতে ডেকে এনে তাকে নিগৃহীত করা হয়েছে। পরবর্তীতে আমরা নিজেরা অনুসন্ধান করে ওই আফজাল হোসেন নিজে এসে একটা জেলা জজ বাহাদুরের কাছে, সিজিএমের কাছে, যে তার সাথে এরকম কোনো ঘটনা ঘটে নাই, ভুল বোঝাবুঝির কারণে আমি অভিযোগ করছি, আমি অভিযোগ প্রত্যাহার করলাম। এই মর্মে উনি একটা দরখাস্ত দিয়ে গেছেন। আর সুমন আমাদের এই জায়গা দীর্ঘদিন যাবৎ সততার সাথেই ম্যাজিস্ট্রেসি পরিচালনা করে। এই বিষয়টা বিভিন্ন সময় আমাদের সংবাদ মাধ্যম আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা ভালোভাবে না জেনে আমরা কোনো মন্তব্য করতে চাই নাই। আমরা সর্বশেষ অবস্থাটা যে আমাদের কাছে মনে হয়েছে যে তাকে একটা ছোট ঘটনাকে তৃতীয় কোনো পক্ষ এর মাঝে সুযোগ নিয়ে অনেক বড় করে দেখাইছে এবং দেখানোর ফলে বিভিন্ন মিডিয়া আসছে। পরিশেষে উনি আবার অভিযোগকারী, উনি আবার ওনার অভিযোগ প্রত্যাহার করেছেন। এটা আমার বক্তব্য। উদ্যোগ করছেন, তখন ওনাদের সাথে আমাদের সাথেও দেখা হয়েছে। উনি আমাদের কাছে এরকম কোনো কথা বলে নাই। উনি স্বাভাবিকভাবে দরখাস্ত দিয়ে চলে গেছেন। আদালত চত্বরে বা আমাদের কোনো আইনজীবীর কাছে এরকম কোনো কথা উনি বলেননি। আমাদের কাছে মনে হয়েছে উনি স্বেচ্ছায় দিয়েছেন দরখাস্ত।
আমাদের কাছে আছে।
লোকে, বিচারপতি, জনগণ, রাজবাড়ী জেলার বিভিন্ন স্তরের লোক আমাদের কাছে জিজ্ঞাসা করে যে আপনাদের বাড়ি এরকম একটা ঘটনা, আপনাদের এই রাজবাড়ির একজন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে আপনাদের এখানে কোনো বক্তব্য আছে কিনা। আমরা এই যাবৎকালে আমরা কোনো বক্তব্য দিই নাই আনুষ্ঠানিকভাবে। এই কারণেই যেহেতু আমরা অভিযোগ আবার প্রত্যাহার করা সমস্ত বিষয়ে আমরা অবগত হয়ে তারপরে আমরা আমাদের এই বক্তব্যটা দিচ্ছি।
এই যে বক্তব্য দেয়, এটি কি কোনো ব্যানারে দিলেন না আপনারা কয়েকজন সুসংগঠিত দিলেন এটি?
আমাদের বারের যেহেতু রাজবাড়ী বার এবং বেঞ্চ আমরা একই কম্পাউন্ডে, আমরা বারের বর্তমানে আমরা যারা ফেস করলে অবশ্যই কার্যনির্বাহী কমিটিতে যারা থাকে তাদের মধ্যে থেকেই করে, সেই হিসাবে আমরা আপনাদের মুখোমুখি হচ্ছি।
এখন হচ্ছে
আর কেউ?
হয়েছে সেই তদন্তে ওই অভিযোগকারীও আসছিল, অভিযোগকারীর দরখাস্ত তদন্তকারী টিমের সামনে উপস্থাপন করা হয়েছে।
বাড়ির সম্পাদক সাহেব।
ওই এক মিনিট, এক সেকেন্ড, ওই দিবাসীদের ফোনটা একটু আগাই দেন তো, ওনার সাউন্ডটা পাবে না, না হলে। হ্যাঁ।
আর আমার বাড়ির সম্পাদক সাহেব।
ওনার পাশায় যে দাগ দেখতে পারছি আমরা, এটা কি আসলে রং করা না এটা আসলে কিভাবে, এটা কোনো ভূতে করছে?
তারিখে, আজকে 7 তারিখ, এই এতদিন দেরিতে আপনাদের এই মন্তব্য কেন?
না, অভিযোগ প্রত্যাহার করা হয়েছে, সেই জন্য আমাদের এই মন্তব্য।
আচ্ছা, আমরা যেটা জেনেছি অভিযোগ তো আসলে চাপ সৃষ্টি করে প্রত্যাহার করা হয়েছে, এই বিষয়টা আপনাদের জানা আছে?
এটা আমাদের মধ্যে এটা সঠিক না।
আমরা হলো বাচ্চু ভাই, আমি যেটা বলতে চাচ্ছি
এটা আমি প্রত্যাহার করে নিচ্ছি, তার পরিপ্রেক্ষিতে আমরা কথাটা বলছি। বিচারকের পক্ষে বা বিচারক বলছে সে তার পক্ষে না,
আপনার এটা কি বারের পক্ষ থেকে আজকে সংবাদ সম্মেলন?
বারের পক্ষ থেকে।
উত্তর নির্বাহী প্রকৌশলী ওনাকেও প্রায় ঘন্টার পর ঘন্টা দাঁড়া করে রাখছে এবং তার বিভিন্ন রকম নাজেহাল করছে। এই বিষয়টা আসলে কি?
না না না, সেইটা আপনারা মনে হয় খোঁজ নিতে পারেন নাই। তার কাছে একটা মামলার দীর্ঘদিন যাবৎ তদন্তের ভার দিয়েছিল, এক বছরের ঊর্ধ্বকাল। নিয়ম হলো একটা তদন্ত এক কর্ম অফিসারকে দিলে পারে এক মাসের মধ্যে বা পরবর্তী তারিখের মধ্যে রিপোর্টটা দেওয়া। সে যদি অনেক বড় অফিসার হয় তার অধীনস্থ কোনো কর্ম অফিসারকে দেয় যে আপনি তদন্ত করে আসেন, সে কাউন্টার সিগনেচার এটি জমা দেয়। সেই আদালতের আদেশ সম্পূর্ণ অমান্য করেছিল, বারবার অমান্য করেছিল, বারবার অমান্য করার সর্বশেষ তাকে শোকজ করা হয়েছে, তারপর হাজির হওয়ার কথা হয়েছিল সরাসরি, তা হয়নি। সর্বশেষ বিভিন্ন আদেশ অমান্য করার পরিপ্রেক্ষিতে তাকে আইনগতভাবে যাকে ব্যবস্থা নেওয়ার দরকার সেটি নিয়েছিলেন।
কেউ যদি থানায় এ ধরনের অভিযোগ দেয়,
তাহলে এখন আপনাদের বক্তব্যটা কি? মানে
নিয়ে গিয়েছিল, আমরা ছিলাম না ছুটির দিনে বিশেষ করে, এটা আমাদের জানা নেই।
মানে এরকম একটা ষড়যন্ত্র করছে।
পুলিশ ডেকে আনছে না কবিরে ধাওয়া করছে, এই ব্যাপারটা আমাদের জানা নেই।
কথাটা বলছি আমরা, আমাদের ভিউটা এটা, এবং তার বিরুদ্ধে যে আনিত অভিযোগ যেটা, এটা সম্পূর্ণটাই
একটা পত্রিকায় দেখলাম যে একজন কৃষককে নিয়ে আসছে, আবার আরেকটা দেখলাম একজন ভ্যানওয়ালাকে নিয়ে আসছে।
না, সে তো ভ্যানও চালায়, কৃষিকাজও করে, সে শ্রমিকের কাজও করে, মানে সবই করে, গরিব মানুষের যা হয় আর কি।
স্যার আপনার নামটা লিখে দিয়ে আর এই করেন, তারপর করেন।
না, তবে একটা কথা কি,
হ্যাঁ,
আপনার নামটা একটু লেখেন, সবার নামগুলো লিখে দেন।
সেটা হলো যে কোনো ব্যক্তিকে যদি সেই ক্ষেত্রে কোর্ট তলব করে, লিখিত, তার কোর্টে তো লিখিত তলব হতে হবে,
নাম লেখা বাদ দিয়ে একবারে সিলে অ্যাকুরেট যাতে পায় ওরা, তাই না?
কোর্টে তো লিখিত তলব হতে হবে, তাই না?
না
এখন এইভাবে কোনো বিচারক বা কোনো অফিসার বা কেউ তলব করলে আর আমাদেরকে সেখানে যেতে হবে, এটা তো আমরা তো বাধ্য না যেতে,
এই যে একটা দিলাম।
না
সেটা তাহলে প্রসিডিওর মতো তাকে আসতে হবে।
না, কিন্তু ওই পুলিশ কিন্তু তাকে 3 দিন ধরে খুঁজছে, 3 দিন ধরে সে কিন্তু 2 দিন পালায়েছিল, পরে শেষে সে কিন্তু আসছে। এবং আর একটা দুঃখ,
না, তাহলে তার উচিত ছিল হলো উপযুক্ত কর্তৃপক্ষের নিকট সেখানে তার যাওয়া, তাই না? তো সুতরাং না না, তাহলে অবশ্যই আছে।
একজন ম্যাজিস্ট্রেটের চেয়ে উপযুক্ত কর্তৃপক্ষ কে হতে পারে?
তো সেটা না করে যখন এই ধরনের কথা আসে এবং যখন তার অভিযোগটাই যখন সে তুলে নেয়, তাহলে বুঝতে হবে যে তৃতীয় পক্ষ একটা হাত এখানে মারাত্মকভাবে কাজ করছে।
আচ্ছা যাই, কিন্তু আমি।